কথায় আছে, মানুষ যদি ধর্মঘটকে সমর্থন করে তাহলে তাকে আটকানোর সাধ্যই আছে কার? পুলিশ তো কোন দূরের কথা। সেটাই আজকে হলো। আজকে দিকে দিকে বিভিন্ন জায়গায় ধর্মঘটে সামিল হয়েছেন সাধারণ মানুষও। বন্ধ ডেকেছে এসইউসিআই 12 ঘন্টার, কিন্তু প্রভাব পড়েছে প্রায় গোটা বাংলা জুড়েই। বিভিন্ন জায়গায় পুলিশ আটকানোর চেষ্টা করলেও শেষ পর্যন্ত ব্যর্থ হয়েছেন। প্রথমেই চলে আসি কোচবিহারের কথায়। কোচবিহারের বিভিন্ন জায়গায় এসইউসিআই কর্মী সমর্থকদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি চলে। ধর্মঘটের সমর্থনে মিছিল বেরোতেই তা আটকে দেয় পুলিশ। শুরু হয় তুমুল বচসা। কথা কাটাকাটি থেকে কার্যত ধস্তাধস্তি শুরু হয়ে যায়। ধর্মঘটীদের চ্যাংদোলা করে প্রিজন ভ্যানে তুলে এলাকা খালি করে পুলিশ। এখনও পর্যন্ত 19 জনকে ধরপাকড়ের খবর মিলেছে। এসইউসিআইয়ের ধর্মঘটে কোচবিহারের বেসরকারি বাস পরিষেবা সম্পূর্ণরূপে বন্ধ। শুধুমাত্র সরকারি বাস চলছে। হেলমেট পরে সরকারি বাস চালাতে দেখা গিয়েছে চালককে। সাধারণ মানুষ নেই বললেই চলে রাস্তাঘাটে। সাধারণ মানুষও চাইছে প্রতিবাদ জানাতে। চলে আসি জলপাইগুড়ি ও শিলিগুড়ির দিকে। অন্যদিকে এসইউসিআইয়ের সাধারণ ধর্মঘটে জলপাইগুড়িতে বেসরকারি বাস পরিষেবা পুরোপুরি বন্ধ। ডুয়ার্স যাওয়ার কোনো বেসরকারি বাস ছাড়ছে না। শুধুমাত্র এনবিএসটিসি ডিপো থেকে পুলিশি নিরাপত্তায় সরকারি বাস ছাড়ছে। কোচবিহারের মতো জলপাইগুড়িতেও হেলমেট পরে দেখা গিয়েছে সরকারি বাসের চালককে। শিলিগুড়ির কোর্টমোড়ে চলছে পিকেটিং। হ্যান্ডমাইক নিয়ে ধর্মঘটের সমর্থনে প্রচার চালাচ্ছেন এসইউসিআই সমর্থকেরা। দক্ষিণ 24 পরগনায় শুক্রবার সকালে ধর্মঘটের সাময়িক প্রভাব পড়ে ট্রেন পরিষেবায়। শিয়ালদা দক্ষিণ শাখার ডায়মন্ড হারবার এবং লক্ষ্মীকান্তপুর লাইনে দু জায়গায় ওভারহেডে কলা পাতা ফেলে রাখায় ভোরের দিকে কিছুক্ষণ ট্রেন পরিষেবা বিঘ্নিত হয়। সকাল 7:30 থেকে 8:30 পর্যন্ত শিয়ালদা দক্ষিণ শাখার ধামুয়া স্টেশনে অবরোধ করেন ধর্মঘটীরা। পুলিশ গিয়ে তাদের রেল লাইন থেকে সরিয়ে দেয়। শোনা যাচ্ছে এখন ফের একবার ট্রেন চলাচল বন্ধ হয়েছে ওই লাইনে। এবার চলে আসি পশ্চিম মেদিনীপুরে। পশ্চিম মেদিনীপুরের বেলদায় সকাল সকালই উত্তেজনা ছড়িয়েছে। এসইউসিআই কর্মী সমর্থকেরা কেশিয়ারি মোড়ে মিছিল করে বাস গাড়ি আটকানোর চেষ্টা করতেই পুলিশের সঙ্গে শুরু হয় বচসা। তা কার্যত ধস্তাধস্তি পর্যন্ত ছড়িয়েছে। চলে আসি পূর্ব মেদিনীপুরে। পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রামে সকাল 8টা নাগাদ এসবিএসটিসির একটি বাস বেরোতে গেলে ধর্মঘটীরা তা আটকানোর চেষ্টা করে। পুলিশ বাধা দিতেই দুই পক্ষের মধ্যে বচসা শুরু হয়। তমলুকের নিমতৌড়ির কাছে 116 নম্বর জাতীয় সড়ক অবরোধ করেন ধর্মঘটীরা। কোলাঘাটের দেউলিয়া বাজার এলাকায় 16 নম্বর জাতীয় সড়ক অবরোধ করা হয়। অন্যদিকে দক্ষিণ 24 পরগনায় জয়নগর থানার বহুডু বাজার এলাকায় কুলপি রোড অবরোধ করে এসইউসিআই কর্মী সমর্থকেরা। দক্ষিণ বারাসাত বাজার এলাকাতেও কুলপি রোড অবরোধ করেন এসইউসিআই কর্মী সমর্থকেরা। ধর্মঘটের সমর্থনে গোসাবা বাজারে মিছিল করেন এসইউসিআই কর্মী সমর্থকেরা। উত্তর 24 পরগনার বারাসাতের কলোনি মোড় থেকে ধর্মঘটের সমর্থনে মিছিল করে এসইউসিআই। এছাড়া অন্যান্য জেলার ক্ষেত্রে যদি চলে আসি, তাহলে বাঁকুড়া শহরের মাচানতলাতে বিক্ষোভ দেখায় এসইউসিআই। দুর্গাপুরের সরকারি বাস ও মিনিবাস চললেও অন্য দিনের তুলনায় কম চলছে বেসরকারি বাস। যাত্রী সংখ্যাও অন্য দিনের তুলনায় অনেকটাই কম।